চাদরটা পেতে নিয়ে তারপর বালিশের ওয়ারগুলো পরাতে বসলাম, কিন্তু ম্যাচিং আমি আর খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, জানো তো। আসলে এমন অবস্থা হয়ে রয়েছে আমার বাড়ির যে কোথায় আমার বালিশের ওয়ার, কোথায় আমার কোলবালিশের ওয়ার আমি নিজেই জানি না। এরপর দেখবে কোন দিন আমি নিজেকেই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই পরিস্থিতির মধ্যে এই যে খুঁজছি, দেখো এই এইরকম কোথায় গেল, খুঁজে পাচ্ছি না। মানে ম্যাচিং দুটো বালিশের ওয়ার একরকম থাকলে দেখতে ভালো লাগে না বলো। তো যাই হোক, খুঁজে পাচ্ছি না খুঁজে পাচ্ছি না। তো একটা এরকম একটা ওরকম পরালাম, কিন্তু পরে আমি পেয়ে গিয়েছিলাম দুটোই একসাথে, আবার আলাদা আলাদা করে আমি মানে এটা খুলে আবার দুটো একসাথে করে দিয়েছিলাম। তো চলো এবার
বিছানাটা তুলে নিয়ে চলে এলাম চা খেতে। পিঙ্কি তার মধ্যে চা করে ফেলেছে। তো এখনও কিছু জামা কাপড় দেখো সাইডে রাখা ছিল, ওই টুলের ওপরে এইসব করে রাখা ছিল, সেইগুলো গোছাবো। তার মধ্যে চলে এসছে চা আর বিস্কুট।
ভাবছিলাম কিছু কাচাকুচি করব, কিন্তু।
কিন্তু বাইরের দিকে তাকিয়ে দেখলাম বাবা অন্ধকার করে আসছিল, একদম কালো মেঘ হয়ে যাচ্ছিল। তো আমি আর পিঙ্কি দুজনে চা খাচ্ছি আর এইটাই বলছি যে আজকে কাচাকুচি করবো কি করবো না, কি রান্না হবে না।
প্ল্যান্ট গাছ মাঝে মধ্যেই তোমাদের দেখিয়ে দিই। এই যে আমার থমকে যাওয়া মানি প্ল্যান্ট গাছ এইখানে এসে আটকে গেছে। এই যে নতুন পাতা হয়েছে, এই পাতাগুলো নতুন হয়েছে, কিন্তু এ ওপর দিকে উঠছে না কেন জানি না, এইখানেই ঝটকি মেরে বসে আছে সব। আর টাকা পয়সা আর বাড়বে না, এটা হচ্ছে তার প্রমাণ। যা আছে ওইটা নিয়েই থাক বলে দিচ্ছে এটা, বুঝেছো? এই যে তুলসী গাছ সব ঠিক আছে। এই দেখো তুলসী গাছে যখন আমি থাকি না, এই বোতল বেঁধে দিয়েছি। আমাকে বুদ্ধি দিয়েছিল আমার এক খুব কাছের একজন ছিল, ভাই ভাই বলতাম সে। তো সে আমাকে বলেছিল বোতলের মধ্যে ফুটো করে তলাটা ইয়ে করে দেবে আর ফোঁটা ফোঁটা করে জল পড়তে থাকবে। তো আমি তাই করে রেখেছিলাম। এই দেখো যখন যাই তখন এর মধ্যে একটু জল ভরে দিয়ে যাই, আর এই জল এখানে ফোঁটা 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 করে নিচে পড়তে থাকে।
দিয়েছি ছোটো ছোটো করে কুচি।
এটা হচ্ছে একটা শাক, কলমি শাক। আজকে একটু আলু দিয়ে রান্না হচ্ছে, ভেতরে একটু আলু দেওয়া হচ্ছে। ইউটিউবে দেখেছি, দেখে সেইভাবে বানানো হচ্ছে। তো চলো দেখি কি রান্নাটা কীরমভাবে করে।
কালো জিরে, শুকনো লঙ্কা
কালো জিরে শুকনো লঙ্কা দিয়েছে, এটা রসুন আর পেঁয়াজ দেওয়া হলো।
রসুন আর পেঁয়াজ।
আর ওদিকে ডিম সেদ্ধ বসানো হয়েছে। আজকে হবে ডিম, ডিমের পেঁয়াজ দিয়ে ঝাল, ডিমের পেঁয়াজ দিয়ে ঝাল হবে, আর এই শাকটাই হবে। আর ডাল আছে, ডালের সাথে কিছু ভাজা ভাজা হবে,
তাহলে কি ভাজা করবো তাহলে?
কি ভাজা করবে তারও ঠিক নাই।
শাক, ওই ডালই শুকনো।
তো যাই হোক, ডালটাও শুধু খাওয়ার মতনই ডাল আছে একটা। আর এই ডিমের ঝাল হবে, আর হবে এই শাকটা।
রান্না হচ্ছে ঠিকই, বিশ্বাস করো খাওয়ার মতন মন মানসিকতা আমার একদম নেই, ইচ্ছাই করছে না কোনো কিছু করতে, বলতে, কিছু করতে। তো যাই হোক, রান্না তো করতেই হবে। তো এখানে পেঁয়াজটার পরে আবার সেই মাইক চলছে বলে আবার আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, যেহেতু এখন সামনেই ভোট, বুঝতেই পারছো। তো আমি আবার ভয়েস ওভার দিতে আরম্ভ করলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, আর তার সাথে এবার একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেওয়া হলো আলু ছোট ছোট করে কেটে, আর শাকটা এরপর দেওয়া হবে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আলু এগুলো।
শাকটা হয়ে গেছে। আর এই এখন করবো আমি এই বেলের শরবতটা, এটা করে ফ্রিজে রেখে দেবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে খাবো, সন্ধেবেলা খাবো, সন্ধেবেলা। তো চলো শরবতটা বানিয়ে নিই। আর এখন এখানে হবে ডিমের ঝাল। এই যে ডিম দুটো রাখা আছে, এখানে ঝালটা হবে এখন। বসিয়ে দেওয়া হয়েছে ডিমের ঝাল, পেঁয়াজ দিয়ে শুধু ডিমের ঝাল কষা কষা করে, কারণ মুখে না কোনো টেস্ট নেই। ঝাল দিয়েছিস তো? একটু ঝাল ঝাল, দেখো কালারটা, বুঝতেই পারছো। তো চলো হয়ে যাক, তারপর দেখাবো। তো দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই যে এখানে হচ্ছে কলমি শাক, আর হচ্ছে কোথায়, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে ডিম, এখানে আছে ডাল, আর এখানে আছে আম। এই আম খাওয়া শুরু হলো আর কি। তো ফার্স্ট আজকে মানে অক্ষয় তৃতীয়ার জন্য এনেছিলাম, ঠাকুরকে দিলাম, দিয়ে খাবো। আর এটা হচ্ছে আজকের আমার মেনু।
ও টাইম পায় না, পড়ায় বাচ্চাদের, টিউশনি করে।
তো চলো খাবারটা শুরু করলাম, কলমি শাক দিয়ে শুরু করি। আজকে আমাদের খুব ভালো খাবার দাবার নেই, আর খারাপও নেই, কারণ শাকটাও আমার প্রিয় আর ডিমের ঝালটাও আমার প্রিয়। তা আমার সব খাবারই প্রিয়, বুঝলে, যে যা দেয় রান্না করে বিশেষ করে আমার কাছে সব ভালো লাগে। তো যাই হোক, খাওয়াটা শুরু করলাম। খেতে খেতে লাইভ করবো ভেবেছিলাম, কিন্তু খেতে খেতে লাইভ করতে খুব খারাপ লাগে। মানে আমি খাবো আর দর্শকরা আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, কথা বলবো আমি খেতে খেতে কথা বলতে গিয়ে গলায় বাঁধবে, জল খেতে হবে, এঁটো হাত আর ডান হাত, সে বিচ্ছিরি ব্যাপার লাগে গো বড্ড। ওই জন্য আমি না খেতে খেতে লাইভ করতে ভালোবাসি না। তো আজকে ভেবেছিলাম করবো, কিন্তু করলাম না।
এ মা, কাসুন্দিটা তো নেওয়া হলো না, খাওয়াই হয়ে গেল। আচ্ছা, কাসুন্দি আনা খাওয়া হলো না গো, শাক দিয়ে খাবো। আজকে একটু উচ্ছে নিয়ে আসবো, উচ্ছে দিয়েও ভালো লাগে খেতে, উচ্ছে ভাজা দিয়ে। আমাকে যদি কেউ বলে যে আমি কারোর বাড়িতে ভিউজের জন্য যাই, সাবস্ক্রাইবারের জন্য যাই, কেমন লাগে না আমার শুনতে? সেটাও আমি শুনলাম। কি বলবো বলো, খাচ্ছি আর ভাবছি, খাচ্ছি আর ভাবছি যে সত্যিই আমি এরম। ভালোই খেলাম শাকটা। আমার শ্বশুরবাড়িতে যতদিন আমার হাজব্যান্ড ছিল, শ্বশুরমশাই ছিলেন, খুড়শাশুড় খুড়শ্বশুর ছিলেন, এখন তো দেওর একাই, আমরা যতদিন একসাথে সবাই ছিলাম ততদিন প্রতিদিন শাক তেতো হবেই হবে, প্রতিদিন যে কোনো একটা শাক আর তেতো, সে উচ্ছে ভাতেই থাকুক, উচ্ছে ভাজা থাকুক বা নিম পাতা ভাজা থাকুক, নাহলে শুক্তো থাকুক, কিছু না কিছু থাকবে। রক্ত ভালো থাকে, রক্ত ভালো থাকে করে করে খাওয়াতো। কি যন্ত্রণা! কত কিছু জিনিস আমি বাপের বাড়ি খেতাম না, এখানে এসে খেয়ে খেয়ে। দেখ তো খুলতে পারিস নাকি? আমার তো বাঁ হাতে জোর নাই একদম, ওই দেখো ধরে বাঁ হাতেই খুলে দিল। আমার বাঁ হাতে একদম জোর নেই, যে তুলছি না তাতেও আমার এখানে ব্যথা হচ্ছে। আমার মনে হচ্ছে এটার জন্য আবার ডাক্তারের কাছে যেতে হবে। আগে ভলিনি স্প্রে করে রেখেছি। ডালটা শুধু শুধু খাবো পরে, ঝাল দিয়ে খাই।
ডালটা আজকে শেষ করেই ফেলতে হবে, কতদিন হয়ে গেল।
কি হ্যাঁ, ডালটা খেয়ে নেবো, শুধু শুধু খেতেই ওটা ভালো লাগবে।
ডাল
আর এটা একটা ইয়ে দিয়ে তুলে দে, কি তেল দিয়েছ মা রে মা,
হাত দিয়ে নাও না, হাত দিয়ে নাও।
বা হাতটাও এঁটো হয়ে গেল তো। দেখো তেল দেখ তুই, ওরে তেলটা আগে ফেলছি দেখ, এই দেখ দেখ দুটো ডিমে,
শুকনো শুকনো না, শুকনো শুকনো তেল ছাড়া।
ওরে বাবা রে, আমার কোলেস্টেরল ধরা পড়েছে কিন্তু।
এটা কি ভেঙে গেছে?
হুম।
এ বাবা, কেন ভাঙলো?
নরম হয়ে গেছে, নাড়তে নাড়তে ভেঙে গেছে।
এটা একটু শুকনো শুকনোই ভালো লাগে, এই এই ঝালটা। ডালটা পরে লাস্টে আর একটু নিয়ে নে, শুধু শুধু খাবো।
আর নেবো না।
এ হাতটাও এঁঠো হলো, কি করবো আর। ভালো হয়েছে। আজকে মুসুর ডাল আনতে হবে, মুসুর ডাল নেই তো। চারিদিকে শুধু ভোটের প্রচার শুরু, বাপরে বাপ, মাথা ধরিয়ে দিচ্ছে। কালকে আমাদের বাড়ির কাছে হয়েছে, আজকে আবার কোথায় শুরু হয়েছে মনে হয়। একটুখানি হাতে জল দে না। না, এটা ভোটের প্রচার না, এটা কোনো কিছু জিনিস, কোনো কেনাকাটার জিনিস। কি সেল?
আড়াইশো টাকা।
চাদর মনে হয়, বিছানার চাদর টাদর আছে মনে হয়, তাই। চাদর চাদর গাড়ি করে চাদর বিক্রি করতে আসে, ওই এসছে আড়াইশো টাকা করে।
আমি একবার কিনেছিলাম ওই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে থাকতো, এরকম এসছে গেটের কাছে এসে গাড়িটা রাখে এরকমভাবে বলছে। আর সবাই ছেলে, অনেকগুলো ছেলে আসে, ওই ছেলেগুলো কী করে এরকম কাঁধের ওপরে অনেকগুলো চাদর ফেলে বাড়ি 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 ঢুকে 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 বলে আর কি, গেটের কাছে দাঁড়িয়ে। তখন আমি একটা চাদর কিনেছিলাম, আমার বর একদম পছন্দ করে না, করতো না। কারণ ওকে নিয়ে যে কথাই বলবো সেটা তোমাকে পাস্টে বলতে হবে না, করতো না। কোনো মানে হকার বা এই যে ফেরিওয়ালা বা যাই হোক, গেটের ভেতর ঢুকতে দেওয়া ওর পছন্দ ছিল না। এবার চাদর নিয়ে এসছে, আমি তো দেখবো বলো, আমিও বুঝিনি যে ওই সময় ও বাজার নিয়ে ফিরবে। সকালবেলা এসেছিল, আর আমরা সবাই মিলে ঘরে বারান্দায় বসিয়ে চাদর দেখছিলাম। আমি, আমার যা, আমার ননদ ছিল, আমার শাশুড়ি, খুড় শাশুড়ি, সবাই বারান্দায় বসিয়ে একটার পর একটা চাদর দেখছি। আর এসছে সাইকেল নিয়ে, মানে আমরা যে কী করবো ভেবে পাচ্ছি না তখন, লোকটাকেও বলতে পারছি না, ভয়ঙ্কর করে করে ঢুকছে ফোঁস ফোঁস করতে করতে, কেন ভেতরে ঢুকিয়েছি, পছন্দ করতো না। তারপরে একটা চাদর নিলাম, নিয়ে বাবা এতটা খাবো না, আর খাবো না, অনেকটা। ডালটা খেতে ভালো হয়েছিল, কিন্তু এটা রুটি দিয়ে খেলেও ভালো লাগতো।
রেখে দিলে পরোটা দিয়ে খাওয়া যেত,
তাহলে কী করবো, এটা করে ফেললাম,
নষ্ট হয়ে যাবে।
এটাটা তুলে রেখে লাভ নেই, ফেলেই দিতে হবে, উপায় নেই। আমার দেওর এই যে দু তিন রকম ডাল আমার শাশুড়ি মিশিয়ে করতো, কি রেগে যেত।
কেন?
মুসুর ডাল মুসুর ডালের মতো হবে, অড়হর ডাল অড়হর ডালের মতো হবে, মুগ ওটা একটা আলাদা ডাল পাওয়া যায়, দেখবি পাঁচ মিশালির ডাল একটা পাওয়া যায়, ও নিয়ে আসতো সেই ডালটা, কিন্তু না ওই আন একটা ডাল পাওয়া যায়, ও অনেক রকম ডাল আনতো।
আমাদের বাড়িতেও তো খায় পাঁচ রকম ডাল মিশিয়ে, আমাদের মিশিয়ে করে আমার বাপের বাড়িতে।
এবার এবার ওই ডাল যদি আলাদা করে করতো কিছু বলতো না। এই যে সবজি, সব সবজি মিশিয়ে তরকারি হেভি রেগে যেত। পটল পটলের মতো হবে, ঝিঙে ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত এসব হবে। ঝিঙে দিয়ে আবার অন্য তরকারির মধ্যে ঝিঙে দেওয়ার কি দরকার, পটল অন্য তরকারিতে দেওয়ার কি দরকার, কি অবস্থা।
আমি আমার যখন বিয়ে হয়ে আমি এসেছি ওই বাড়িতে, তখন উনুনে রান্না হতো, ওদের বাড়িতে তখন গ্যাস আসেনি। মানে আমাকে ডাক্তার, আমার তো লো প্রেশার, বরাবরই লো প্রেশার, এবার তখন আমি প্রেগনেন্ট, ডাক্তার বলেছে প্রত্যেক দিন ডিম সেদ্ধ খেতে হবে। এইবার তো মাথায় হাত, ডিম সেদ্ধ, তার মধ্যে আবার মুরগির ডিম বাড়িতে ঢোকে না, মুরগির ডিম মুরগির মাংস বাড়িতে ঢুকতো না, কি করে খাওয়াবে আমায়? তখন কেরোসিন, সরি এত ফোন, নারকোল তেলের কৌটো, যে শালিমার নারকোল তেল পাওয়া যেত এরকম কৌটো ছোটো ছোটো, ওই কৌটোর মুখটা কেটে ওটাকে গরম জলে ভালো করে ধুয়ে, সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে, যাতে তেলের গন্ধটা না থাকে, দিয়ে ওই উনুনে আগুনটা জ্বলতো। আর ওই আমার বর কী করতো, ওর মধ্যে জল দিয়ে আর ডিমটা দিয়ে সাঁড়াশি দিয়ে এরকম করে ধরে থাকতো, ওইভাবে ফুটতো, মানে ডিম সেদ্ধ হতো আমার। সে পুরো আর সেদ্ধ হতো না, হাফ বয়েল হতো, কারণ কতক্ষণ ধরে থাকবে, আগুনের তাপটা লাগতো না, একবার করে সরিয়ে দিত, আবার ধরতো, আবার যেই টকবক করে ফুটে যেত আবার সরাতো, এরকম করে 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 ধরে ধরে ডিম সেদ্ধ হতো। আচ্ছা, উনুনে টাচ করা যাবে না। তারপরে হচ্ছে সেই ডিম আমি খাবো কোথায়, ঘরে তো খেতে পারবো না, রান্নাঘরে তো আরোই না। ওই ডিমটা নিয়ে গিয়ে আমি কুয়োতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাম। আমাদের বিরাট বড় কুয়োতলা ছিল, বাঁধানো কুয়ো একদম, আর পাটটাও পুরো সিমেন্ট দিয়ে বাঁধানো, সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে খেতে হতো, ভাবতে পারছো? তারপর আমার মা যখন দেখলো যে এরকম করে সত্যি একটা প্রেগনেন্ট অবস্থায় মানে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তো ডিম মাছ মাংস এসব খাওয়া ঠিক না, তখন আমাকে নিয়ে গেল বাড়ি। ওই যে বাড়ি গেলাম, মানে কি বলবো, সাত মাস মেয়ের বয়স হয়ে গেল, তারপর আমি বাড়ি এলাম, মুখে ভাত হয়ে গেল, তারপরে বাড়ি এলাম। তার মধ্যে আসতাম, বাচ্চাটাকে নিয়ে আসতাম, আমাকে গিয়ে নিয়ে আসতো ওর বাবা, আমার বড় ননদ নিয়ে আসতো। আর আমার বড় ননদ ছোটো ননদ তো রোজ সকালবেলা চলে যেত, রোজ সকালবেলা গিয়ে একদম চান টান করে মশারির মধ্যে ঢুকে পড়তো। আর আমার বাবা মশারি তা খুলতে দিত না। আমার বড় মেয়ে প্রচুর আদরে মানুষ হয়েছে, প্রচুর। আমার বাবা, আর ছোটো মেয়ে আমার বাবাকে পায়নি। আমার বাবা মারা যাওয়ার যেদিনকে বাৎসরিক, সেদিনকে আমার মেয়ের বয়স চোদ্দ দিন, বাৎসরিকের আগেই হয়েছে। অনেকটা ডাল রয়েছে জানো, কিন্তু আর খেতে পারছি না, শুধু শুধু ডাল আর খেতে পারছি। তো চলো থাক, আর খেতে পারলুম নি। এবার খাবো একটু আম।
একশো টাকা কেজি নিয়েছে, কি আম জানি না, তবে এখনো মনে হয় হিমসাগর ফিমসাগর ওঠেনি। কি সব অন্য অন্য নাম বলে, বাবরে বাবা, সব নাম শুনিনি। কালকে অক্ষয় তৃতীয়া ছিল বলে নিয়ে এসেছিলাম, ঠাকুরকে দিলাম। এই সেই আমের আঁটি, আঁটি খাওয়ার গল্প তো তোমাদের কাছে করেছি, পুরো সাদা করে ফেলতাম আমরা, জানো, বসে বসে। আমার বাবা, বাবার সাথেই এইসব করতাম আমরা, আমি করতাম, আমার বোন না। এই পড়লো, মিষ্টি আছে। খেয়ে উঠে খেয়ে উঠে তোমাদের একটা জিনিস দেখাবো, কারণ এটা ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, যে আমার ঘরে শীতকালে এক ফোঁটা রোদ্দুর ঢোকে না, আর গরমকালে কি হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, এটা খেয়ে নি। হুম, আপনি বসে বসে গল্প করলাম, আর চলো দেখবে আমার ঘরে রোদ্দুর কীরকম আসে। আমার চোখটা দেখে চশমাতে বুঝতেই পারছো রোদ্দুরের একটা ইয়ে পড়ছে, তো চলো তোমাদের দেখাই। এটা গরমকাল না শীতকাল বুঝতে পারবে? মনে হবে এখানটায় শুয়ে থাকি। এটা হচ্ছে গরমকাল, আর আমার বিছানা। জানলাটা আমি বারোটা সাড়ে বারোটার পরে বন্ধ করে দিই, তো আজকে আর বন্ধ করা হয়নি। আর দেখো তোমাদেরকে দেখালাম যে এই রোদ্দুরটা আস্তে আস্তে এইখান থেকে এসে আমার পুরো দেয়ালে চলে যাবে, ওইদিকে যে দেয়াল আছে সেই দেয়ালে চলে যাবে। তো বুঝতে পারছো এই ঘরের খাটে কী করে শোবো বলো? আর এই হাওয়ার জন্য আজকে খুলে রেখেছি, আরও খুব হাওয়া দিচ্ছে, তো সেই জন্য একটু খুলে রেখেছি, আবার এখন একটু বাদে বন্ধ করে দেবো। আর এই রকম রোদ্দুর ঢোকে আমার গরমকালে, আমাকে আর বিছানা রোদ্দুরে দিতে হয় না, বুঝেছো? এই যে বালিশ টালিশ ঘাড়ে ব্যথা ট্যাথা হলে পরে আমি এখানেই দিয়ে রাখি, আমাকে আর যেতে হয় না ওপরে।
তো আমার সোমবার থেকে কাজ শুরু হবে। এই যে দেয়াল টেয়ালের এই অবস্থা, ঘরের এই অবস্থা, রং করা দেয়াল। তো আমার কাজ শুরু করবে হচ্ছে গিয়ে সোমবার থেকে। তো দেখা যাক তারপর আমার ঘরদোরটা কী অবস্থায় দাঁড়ায়। তার আগে অবধি যা হয়ে রয়েছে দেখো, আলমারি আর শোকেসের সামনে আমার খাট, আর এই দিকে হচ্ছে ফাঁকা, খাটটা থাকে আরও এই দিকে। তার কী করবো বলো, এইভাবে আমি তিন চার মাস কাটিয়ে দিলাম। তো চলো বাকিটা পরেই হবে, যা হবে যা করতে থাকবার। এদিকে ফোন চার্জে দেওয়া আছে, দেখো কী পরিস্থিতি।